নমস্কার বন্ধুরা, swad Bahar এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো দোকানের মতো একদম পারফেক্ট সফট দই বড়া রেসিপি। তাহলে দেরি না করে ঝটপট চলুন দেখে নিই আমার আজকের এই মজার দই বড়ার রেসিপি।
সবার
সবার প্রথমে আমার এখানে দই বড়া বানানোর জন্য লাগবে বিউলির ডাল। আমি এখানে এক কাপ মতো বিউলির ডাল ছ থেকে আট ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, এখন সুন্দরভাবে ভিজে গেছে। এবার একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি আর তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। দিয়ে একদম খুব ভালোভাবে বেটে নিতে হবে যাতে একটুও দানা দানা অংশ না থাকে। ডালটা একদম সুন্দরভাবে বেটে নিয়েছি। এবার একটা বড় বাটিতে ডাল বাটাটা ঢেলে নিচ্ছি। এখন একটা ছোট বাটিতে আমি সামান্য পরিমাণ জল নিয়েছি আর তাতে অল্প পরিমাণ ডালের বাটাটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ডালের মিশ্রণটা কিন্তু জলে দেওয়া মাত্রই ডুবে যাচ্ছে, তারপর আস্তে আস্তে ভেসে উঠছে। অর্থাৎ ডাল বাটাটা কিন্তু সুন্দরভাবে ফেটানো হয়নি, আরও ভালো করে ডালটা ফেটিয়ে নিতে হবে। এখন আমি ডাল বাটার সাথে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ মৌরি। এবার একটা হাতে এভাবে হাতে ব্লেন্ডারের সাহায্যে খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটাতে হবে, নইলে কিন্তু দই বড়াগুলো ভেতরে শক্ত শক্ত অংশ থেকে যাবে, তখন খেতে ভালো লাগবে না। প্রায় দশ পনেরো মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। তারপর দেখুন ডাল বাটাটা জলের মধ্যে দিয়ে দেখাচ্ছি, দেওয়া মাত্রই কিন্তু এভাবে ভেসে ওপরের দিকে উঠে যাচ্ছে, অর্থাৎ সুন্দরভাবে আমার ফেটানো হয়ে গেছে। এবার প্রথমে আমি বড়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াতে দিয়ে দিয়েছি তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এভাবে একটা হাতাতে নিয়ে অল্প অল্প করে ব্যাটার, আপনারা যেরকম সাইজের বানাতে চান সেই রকম মতন ব্যাটার তেলের ওপর দিয়ে দিতে হবে। এবার একটুক্ষণ পরেই দেখা যাবে বড়াগুলো সুন্দর বড় বড় হয়ে ওপরের দিকে ফুলে উঠছে। আমি এখানে বড়াগুলো ভাজার জন্য সর্ষের তেলের ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু অবশ্যই সাদা তেলও ব্যবহার করতে পারেন। সাদা তেলই এক্ষেত্রে ব্যবহার করা ভালো। আমি সর্ষের তেল ব্যবহার করেছি। তো যাই হোক, আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন বড়াগুলো কতটা সুন্দর বড় বড় হয়ে ফুলে উঠেছে। যেহেতু ডাল বাটাটা অনেকটা ছিল তাই এক ব্যাচে সমস্ত বড়াগুলো ভাজা হয়নি। আবার আমি বড়াগুলো তেলের ওপর দিয়ে দিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর কত বড় বড় হয়ে ফুলে উঠেছে। একই রকমভাবে এটাও ভেজে আমি তুলে নিচ্ছি। বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এখন একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি একদম হালকা গরম জল, যেমন আঙুলটা ডোবানো যায় সেই রকম গরম। তাতে দিয়ে দিচ্ছি আমি তিন চামচ মতো চিনি, দিচ্ছি হাফ পাতিলেবুর রস আর দিয়ে দেব সামান্য পরিমাণ বিট লবণ। দিয়ে সব কিছু চামচ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে। তারপর ওই গরম জলটার মধ্যে ওই ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটা প্লেট হোক, থালা হোক, যাই হোক, ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দিতে হবে। এতে করে বড়াগুলো একদম সুপার সফট হয়ে যাবে।
এবার দই বড়া বানানোর জন্য আমার একটা ভাজা মশলার প্রয়োজন হবে, সেজন্য আমি একটা ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে, হাফ চামচ মতো জোয়ান, হাফ চামচ মতো নিয়েছি ধনে, আর নিয়েছি কিছু গোটা গরম মশলা। তার সাথে নিয়ে নেব দুটো শুকনো লঙ্কা। এগুলো শুকনো খোলায় ভেজে আমি একটু গুঁড়িয়ে নেব।
অন্যদিকে
কে আমার একটা চাটনির প্রয়োজন, সেজন্য আমি এখানে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা, দিচ্ছি চার পাঁচ কোয়া মতো রসুন, দিয়ে দেবো এক ইঞ্চ মতো আদা, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। সামান্য পরিমাণ জল দিয়ে মিহি করে বেটে নিতে হবে এই ধনে পাতার চাটনি, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার আমি দই বড়া বানানোর জন্য দইটা নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু দইয়ের পরিমাণটা একটু বেশিই লাগবে। দইয়ের সাথে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু দই বড়ার স্বাদ একদমই ভালো লাগবে না। আমি এখানে প্রায় পাঁচশো মতন দই নিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, কিন্তু চেষ্টা করবেন যাতে জল একদমই ব্যবহার না করেন। জল কেটে গেলে কিন্তু দই বড়াটা খেতে ভালো লাগবে না। দইটা ততক্ষণ পর্যন্ত ফেটাতে হবে যতক্ষণ পর্যন্ত দইটা না একটা ক্রিমের মতন হয়ে আসছে। এবার আমি তেঁতুলের চাটনিটা তৈরি করে নেব। তার জন্য কিছুটা পরিমাণ তেঁতুল হালকা গরম জলে কিছুক্ষণ দশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন দশ পনেরো মিনিট পর তেঁতুলের পাল্পটা আমি এভাবে হাত দিয়ে চটকে তুলে নিচ্ছি। এবার একটা ফ্রাইং প্যানে ওই তেঁতুল গোলা জলটা দিয়ে দিলাম। তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি দু চামচ মতো চিনি। ফুটিয়ে একটু গাঢ় করে নামিয়ে নিলেই হবে। অন্যদিকে আমার পনেরো মিনিট মতো হয়ে গেছে। দেখুন বড়াগুলো জলের মধ্যে দেওয়ার ফলে কতটা সুন্দর হয়ে ফুলে বড় হয়ে গেছে।
এবার দই বড়াগুলো হাত দিয়ে চেপে চেপে এভাবে যতটা সম্ভব জলটা বার করে নিয়ে অন্য একটা থালাতে আমি তুলে নিচ্ছি। আমরা অনেকেই কিন্তু এই ধরনের স্ট্রিট ফুডগুলো খেতে খুব বেশি পছন্দ করি, কিন্তু অনেক ঝামেলার জন্য বাড়িতে বানাতে সম্ভব হয় না। কিন্তু আপনারা যদি আমার দেখানো এই স্টেপগুলো ফলো করেন তাহলে আপনারাও একদম দোকানের মতো সব খুব সহজেই দই বড়া বানিয়ে নিতে পারবেন। এখন একটা বড় বাটিতে আমি কয়েকটা দই বড়া দিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দইটা। আবার তার ওপর দিয়ে দিচ্ছি কয়েকটা বড়া, আবারও তার ওপর দিয়ে দিচ্ছি কিছুটা দই। দইটা কিন্তু খুব বেশি করে দিতে হবে যাতে পুরোপুরি বড়াগুলো দইয়ের মধ্যে ডুবে থাকে, তা না হলে কিন্তু দই বড়াগুলো খেতে কখনোই ভালো লাগবে না। দেখুন বড়াগুলো পুরোপুরি একদম দইয়ের মধ্যে ডুবিয়ে রেখেছি। এবার একটা প্লেটে আমি দই বড়াটা সাজিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। কয়েকটা দই বড়া আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আমি দই বড়াগুলো সাজিয়ে নিতে থাকি ততক্ষণে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আপনারাও এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে পারেন। তার জন্য পাশে থাকা নোটিফিকেশান বেলটাও অন করে দেবেন, আর তার সাথে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা যত বেশি করে লাইক কমেন্ট করবেন ততই কিন্তু আমি উৎসাহী হই পরবর্তী ভিডিওটা বানানোর জন্য।
আমি তিনটে দই বড়া দিয়ে দিয়েছি প্লেটের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতার চাটনি। কিছুটা পরিমাণ ধনেপাতার চাটনি এভাবে দিয়ে দিয়েছি। তারপর দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেঁতুলের চাটনি। দেখুন এখনই এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভেজে রাখা মশলা, আর তার সাথে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ঝুরি ভাজা। আর কিচ্ছুটি লাগবে না। এবার পরিবেশন করবার জন্য দই বড়া কিন্তু একদম রেডি। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছিল। তাহলে আপনারা চিন্তা করুন এটা খেতে কতটাই বা সুন্দর হয়েছিল। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, দেখলেই খেতে ইচ্ছে করবে, দেখা মাত্রই জিভে জল আসতে বাধ্য হবে, এটা দেখতে এতটা সুন্দর হয়েছিল।
অনেক সময় দই বড়া বাড়িতে বানানো হলেও দই বড়ার ভেতরটা শক্ত শক্ত মতন থেকে যায়। আপনারা যদি আমার রেসিপি ফলো করে বানান তাহলে কিন্তু আপনাদেরও আমার মতো একদম পারফেক্টলি নরম তুলতুলে দই বড়া বাড়িতে তৈরি করা সম্ভব।
আমি এখন একটা দই বড়া আপনাদেরকে কেটেও দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা ভেতর থেকেও কতটা সফট হয়েছিল। তাহলে বন্ধুরা আপনারাও বাড়িতে একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন আর খেয়ে জানাবেন কেমন লাগলো। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করবার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।